গত কয়েকদিন ধরে যে জল্পনা ছিল সেই জল্পনার আজকে অবসান হলো। dilip ghosh আসলেন সল্ট লেকে বিজেপির কার্যালয়। কার সাথে দেখা করতে? নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে দেখা করতে। নমস্কার, আমি সৌমেন, শুরু করছি আজকের সব থেকে বড় রাজনৈতিক খবর। সকালবেলায় দিলীপবাবু তার নিজের Facebook প্রোফাইলে একদম পোস্টার দিয়ে ঘোষণা করেছিলেন যে আজকে তিনি দেখা করতে যাচ্ছেন বিজেপির নতুন নেতা ও রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে। আসলে দিলীপবাবুর স্টাইলটাই একটা অদ্ভুত। আর দিলীপবাবুর আজকে বিজেপির কার্যালয়ে ঢোকার যে অ্যাম্বিয়েন্স, যে মহল ছিল, সে মহলটা দেখে একটা বিখ্যাত বলিউড সিনেমার ডায়লগ কিন্তু মনেই পড়ে যাচ্ছে, সেই একতা টাইগারের মতো।
टाइगर भी जिंदा है।
dilip ghosh আসলেন দলীয় কার্যালয়ে, যখন নামছে দেখুন অগণিত কর্মী সমর্থকরা স্লোগান দিচ্ছেন। দিলীপ ঘোষের যে একটা ক্রেজ আছে, সেই ক্রেজটা কিন্তু আরো একবার প্রমাণিত হলো। সেই বিজেপির ভিতর যারা মাস লিডার, যাদের একদম কুচবিহার থেকে একদম কালিম্পং কাকদ্বীপ পর্যন্ত যার নামে সবাই চেনে, তিনি কিন্তু dilip ghosh. এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, তাহলে কি বিজেপির অন্যান্য নেতাদেরকে কেউ চেনে না? না, চেনে, কিন্তু এই কাকদ্বীপ থেকে কালিম্পং পর্যন্ত যে প্রচার ব্যাপ্তি, সেটা কিন্তু দিলীপবাবুর আগেতেই হয়েছে, আর তার আগে হয়েছিল কিন্তু তপন শিকদারের আমলে। ফলে স্বভাবতই জল্পনা উঠছিল যে দিলীপবাবু কি করবেন শেষ পর্যন্ত। তাই আজকে দলীয় কার্যালয়ের বাইরে নতুন সভাপতি, নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য একদম পরিষ্কার দ্ব্যর্থহীন ভাষায় কিন্তু জানিয়ে দিলেন, বিজেপির মধ্যে কোনো ভাগ নেই, যার হাতে বিজেপির পতাকা থাকবে তিনিই বিজেপি, আর ঘরের ছেলে ঘরেই থাকতে চায়। তাই প্রথমেই আলোচনার শুরুতেই আজকে দেখাবো নতুন রাজ্য সভাপতি আজকে সল্ট লেকে দলীয় কার্যালয়ের বাইরে একদম কর্মী সমর্থকদের মধ্যে দাঁড়িয়ে কি বার্তা দিলেন, শুনুন।
আপনারা নিশ্চিন্ত থাকুন, এই সরকার চলে যাচ্ছে, তৃণমূল হারছে, তৃণমূল হারবে, তৃণমূল হারতে চলেছে। আমাদের লড়াই পশ্চিমবঙ্গ যাতে পশ্চিম বাংলাদেশ না হয়ে যায় তার লড়াই।
মানুষ বাঁচতে চায়, মানুষ পরিত্রাণ চায়, মানুষ মুক্তি চায়, মানুষ শিল্পায়ন চায়, ঘরের ছেলে ঘরে থাকতে চায়। পশ্চিমবঙ্গ থেকে যে মেধার এক্সোডাস হচ্ছে, পশ্চিমবঙ্গ থেকে যে পুঁজি অন্য রাজ্যে চলে যাচ্ছে, আজকে বাংলার মানুষ সেটা বন্ধ করতে চায়। নতুন পুরনো বলে দলে কিছু নেই। যারা দুর্দিনে পার্টির পতাকা মাথায় তুলে রেখেছিলেন, নিজের এলাকায় পার্টিকে প্রাসঙ্গিক করেছেন, যাদের বিজেপি বলে মানুষ চেনে, তারা বিজেপি। ক্ষণিকের জন্য ক্ষণিকের জন্য কোথাও ভুল বোঝাবুঝি হতে পারে, ক্ষণিকের জন্য কোথাও দূরত্ব তৈরি হতে পারে, কিন্তু এর অর্থ এটা নয় যে সে দলের বাইরে চলে গেছেন। আগামী পনেরো দিনের মধ্যে সংঘবদ্ধ বিজেপিকে পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাবে।
এই dilip ghosh, যার একটা ক্রেজ আছে, প্রতিদিন সংবাদ মাধ্যমের চোখ রাখলেই দিলীপ ঘোষের নানান মন্তব্য ভেসে ওঠে, তিনি আজকে যখন আসলেন অনেকটাই একটা একটা রাজার মেজাজে, একটা মানে বাঘের মেজাজে আসলেন আসলেন কর্মী সমর্থকদের স্লোগানে আপ্লুত হলেন এবং তারপর কিন্তু যখন তাকে সংবাদ মাধ্যমের পক্ষ থেকে প্রশ্ন করা হলো যে আপনি কি সত্যি ফুল বদল করছেন, আপনি কি অন্য কিছু ভাবছেন, dilip ghosh সপাটে জবাব দিলেন যে dilip ghosh সেলেবল প্রোডাক্ট নয়। দিলীপবাবু আজকে কি বলেছেন শুনুন।
দেখুন, আমি একটা কথা বলি, আমি যেটা শুনেছি মাননীয় রাজ্য সভাপতি বলেছেন dilip ghosh সেলেবেল নয়, তো আমি জানি না, উনি বলেছেন ওনার কথা ঠিক। তো দাম যার থাকে মার্কেটে না, তাকে নিয়ে জল্পনা হয়, সেই তার সেলের কথা ওঠে। যাদের দাম নেই তাদের কিনবে কে? রাস্তায় পড়ে আছে। দিলীপ ঘোষের দাম আছে, দিলীপ ঘোষের দাম থাকবে, কারণ দিলীপ ঘোষের মধ্যে কোনো ভেজাল নেই।
এবং সব থেকে বড় কথা যে dilip ghosh যখন বলছেন যে যার ক্রেজ থাকে তারই দাম থাকে, এবং বিজেপির নতুন রাজ্য সভাপতি আদি নব্য তৎকাল যা বিরোধীরা অভিযোগ করে থাকেন বিজেপির সম্পর্কে, এই সমস্ত অভিযোগের ব্যারিয়ার ভেঙে দিয়ে তিনি কিন্তু একটা ঐক্যবদ্ধ বিজেপিকে পনেরো দিনের মধ্যে প্রকাশ করবেন বলে কথা দিলেন আজকে সল্টলেকে। কিন্তু তার থেকেও বড় কথা, যে একুশে জুলাইয়ের মঞ্চে থাকবেন dilip ghosh, সেটা অবশ্যই আজকের পরে আর কোনো জল্পনার অবসান নেই যে dilip ghosh বিজেপিতেই থাকছেন। হয় তিনি উত্তরকন্যায় থাকবেন, নয় তিনি পূর্ব মেদিনীপুরে থাকবেন, কিন্তু ফুল বদল বোধ হয় দিলীপবাবু আর করছেন না।
তাই সংবাদ মাধ্যম যখন তাকে আজকে বারবার প্রশ্ন করছেন যে আপনি কি করছেন একটু বলুন, রাজ্যবাসী জানতে চাইছে, বাংলার মানুষ জানতে চাইছে, dilip ghosh খুব হেয়ালির ছলে উত্তর দিলেন, আরে আর কয়েকটা দিন অপেক্ষা করুন না, তারপরেই তো একুশে জুলাই আসছে, একুশে জুলাইয়ের আগেই আপনারা জানতে পারবেন। খুব সুন্দর রসিক রসিকতা করেছেন। আসলে দিলীপবাবু লোকটাই এমন যে তিনার একটু রসবোধ আছে। কি উত্তর দিলেন শুনুন।
আমাদের জেলাও ভাবছে কিছু বড় কার্যক্রম করার কথা ওখানে, কারণ কি উত্তর বাংলায়ও পার্টির কিছু প্রোগ্রাম হবে, দক্ষিণ বাংলায়ও হবে। একুশ জুলাই খালি এক জায়গায় হবে কেন, সব জায়গায় একুশ জুলাই হয় যদি এত গুরুত্বপূর্ণ দেশ। তো দেখা যাক কি হয়, দেরি আছে।
সব থেকে বড় প্রশ্ন, দিলীপবাবু কি বঙ্গ বিজেপি? তারা কিন্তু পাখির চোখ করতে চাইছেন এবারের এই ছাব্বিশের নির্বাচনকে, আর ছাব্বিশের নির্বাচনটাকে একটা অন্য মাত্রায় নিয়ে যেতে চাইছেন শমীকবাবুর নেতৃত্বে বঙ্গ বিজেপি। তারা বলছেন এটাই নাকি বাংলার শেষ নির্বাচন, এরপরে নাকি যদি তৃণমূল ক্ষমতায় আসে তাহলে কিন্তু বাংলার অনিষ্ট হবে। তাই শমীকবাবু আজকে কি বলেছেন এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর আর বক্তব্য শোনানোর আগে আরো একটা বিষয় বলি, মুরলীধর লেন বিজেপির যে আদি পার্টি অফিস, সেখানে কিন্তু শমীকবাবু কিন্তু পরিষ্কার করে দিয়েছেন যে কোনো মুখ নয়, সিম্বল। দলের কাছে, কর্মী সমর্থকদের কাছে, নিচুতলার লোকেদের কাছে একটাই বার্তা দিতে চাইছেন, নেতা বড় নয়, সিম্বলটাই বড় কথা।
যার হাতে বিজেপির পতাকা সেই বিজেপি, যে বিজেপিতে সক্রিয় সে বিজেপি নেতা, যে বিজেপিতে অতি সক্রিয় সে আরেকটু বড় নেতা। কিন্তু আমরা দিনের শেষে সবাই বিজেপি কর্মী। আমাদের এখানে কোনো ভেদাভেদ নেই, আমাদের এখানে কোনো বেঙ্গল লাইন দিল্লি লাইন নেই, আমাদের এখানে কোনো নেতার অনুগামী নেই। আমরা সবাই একটা প্রতীকের অনুগামী, আমরা সবাই বিজেপি, আমাদের প্রতীক পদ্ম ফুল।
যেমন তৃণমূল কংগ্রেসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ এবং জোড়াফুল প্রতীকটা শেষ কথা, সেরকমই বিজেপিতেও কিন্তু সিম্বলটাকেই বড় করতে চাইছেন ব্যক্তি বা মুখের থেকেও।
যারা আমাদের ভালোবাসেন, যারা আমাদের সমালোচনা করেন, যারা আমাদের ঘৃণা করেন, তারা বিজেপির সংঘবদ্ধতা বলতে যেটা বোঝেন, আর আপনারা যারা রাজনীতি করে এসেছেন এতদিন বিজেপির সংস্কৃতিতে, আপনারা জানেন যে বিজেপির সংস্কৃতি কি। সুতরাং বিজেপি ঐক্যবদ্ধ ছিল, আছে এবং বিজেপি থাকবে। কাউকে অন্য দলের লোক বলে দাগিয়ে দেবেন না, কাউকে অন্য দলের লোক বলে তাকে দূরে সরিয়ে রাখবেন না। এই লড়াই পশ্চিমবঙ্গ বাঁচানোর লড়াই। এই লড়াইয়ে তৃণমূল কংগ্রেসের মধ্যেও যারা তৃণমূলের অমৃত রস পান করেনি, যারা চূড়ান্ত বিপরীত অবস্থায় থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীককে ঘাম রক্ত দিয়ে দেওয়ালে লিখে তৃণমূল কংগ্রেসকে প্রাসঙ্গিক করেছিলেন, সেই তৃণমূলের তৃণমূল স্তরের কর্মী যারা টিকিট কিনতে পারেননি তাদেরও সঙ্গে নিন। যে বামপন্থীরা এখনো রাতের অন্ধকারে ওই জন রিডের দুনিয়া কাঁপানো দশ দিন বুকে চেপে ধরে বিপ্লব আসার অপেক্ষায় শিহরিত হন, তাদেরও সঙ্গে নিন। আগে পশ্চিমবঙ্গকে বাঁচান।
তাই আজকের সব থেকে যে বড় এবং বহুল চর্চিত বিষয়, যেটা নিয়ে রাজ্যবাসী থেকে সংবাদ মাধ্যম সবার উৎসাহ ছিল, সেটা এটাই যে টাইগার আভি জিন্দা হ্যায়। তাই বলাই যেতে পারে dilip ghosh শেষ ব্যাটটা বিজেপির হয়েই করবেন এবং প্যাড গ্লাভস সবই তিনি গুছিয়ে রেখেছেন এবং নতুন ইনিংস, নতুন রাজ্য সভাপতির নেতৃত্বে dilip ghosh বড় ইনিংসই খেলবেন। আজকের নিউজ রুম এই পর্যন্ত। সমস্ত খবর এবং আপডেটসের জন্য চোখ থাকুক নিউজ পোল বাংলায়। News Pole Bangla, খবর বিশ্বজুড়ে।